সিনেমাটার কথা বললেন, এই সময় যদি কোনো বড় সিনেমা না থাকে বাংলাদেশের, আমরা চেষ্টা করব আনার জন্য। এখন পারা না পারা ডিপেন্ড করতেছে সরকারের উপরে। যদি কোনো সরকারি জটিলতা না থাকে, যদি ওই যে উনিশ সংগঠনের, আমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখি, যে কোনো সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে ওই সময় বাংলাদেশের কোনো সিনেমা আছে কিনা, ওই সময় বাংলাদেশের কোনো যে কোনো ছোট বাজেট বড় বাজেট যেটাই হোক সিনেমা আছে কিনা, সেই সিনেমাটা ক্ষতিগ্রস্ত হবে কিনা। যদি এরকম কোনো সিনেমা থাকে, তার আমরা কিন্তু মাঝখানে দেখেন অনেকগুলো স্টেপ নিয়ে নিই, কারণ অনেকগুলো যেমন রোজার ঈদে অনেকগুলো সিনেমা ছিল যেটা কিন্তু প্রাথমিকভাবে রিলিজ দিতে পারেনি, তার পরবর্তী রোজার ঈদের পরেও রিলিজ দেওয়া হয়েছে। প্রায় পঞ্চাশ বছরের উপরে সময় ধরে কিন্তু বাংলাদেশে বিদেশি সিনেমা, বিশেষ করে মানে ইংলিশ সিনেমা আসতো, কিন্তু হিন্দি সিনেমা এগুলো বন্ধ ছিল। তো আমরা কিভাবে আনতে পেরেছি, বাংলাদেশ গভর্নমেন্ট পারমিশন দেওয়ার পরেই কিন্তু আমরা আনতে পেরেছি এবং আমরা প্রদর্শন করেছি, মানুষ দেখেছে, এবং ব্যাক টু ব্যাক অনেকগুলো সিনেমা আপনারা জানেন, পাঁচ ছয়টা সিনেমা এসছে। তো আসলে গভর্নমেন্ট যদি পারমিশন দিয়ে রাখে আমরা আনবো, আমরা দেখাবো। আর যদি আপনি সংগঠনের কথা যেটা বললেন, উনিশ সংগঠন, তারা যদি তাদের স্মারকলিপি পেশ করে গভর্নমেন্টকে যদি বন্ধ করে দেয়, আমরা আনতে পারবো না, আনবো না। ভেরি সিম্পল হিসাব।
মিস্টার অ্যান্ড মিসেস মাহির সাথে কি আপনি যুক্ত ছিলেন কিনা?
Mister and Mahi, mister and Missus Mahi যেটা, সেটা হচ্ছে আমাদের জানেন যে আমরা এটা কম্বাইন্ডলি মানে বিজনেসটা করছি, বিশেষ করে ইম্পোর্ট বিজনেসটা। সেক্ষেত্রে আমাদের আরও দুই তিনজন পার্টনার আছে, ডিস্ট্রিবিউশন, ইম্পোর্ট অ্যান্ড বিভিন্ন সেক্টরে। তো আমিও এটার সাথে কিছুটা যুক্ত আছি। আমার মনে হয় একটু খোঁজ নিয়ে দেখলে ভালো হবে যে আসলে সেন্সর হয়নি ব্যাপারটা তা না, সেন্সর হওয়া ছাড়া যে কোনো হল আসলে এটা চালাতে পারবে না, ঠিক আছে। সেন্সর হওয়াটা খুব বাঞ্ছনীয় এবং সেন্সর সার্টিফিকেট না পেলে তো একটা হল চালাবে না। তো আমার মনে আমার মনে হয় যে খোঁজ নেওয়াটা বেটার, যে আসলে সেন্সরের কনফার্মেশনটা পাওয়ার পরেই কিন্তু সিনেমাটা চলে। জানবেন যে এটার অফিসিয়াল স্ক্রিনিং কিন্তু গতকাল হয়েছে, অফিসিয়াল স্ক্রিনিং, এবং আগে থেকেই কিন্তু কথা ছিল একটা সিনেমা প্রচারের আগে আপনার রেডি রাখতে হয়, যদি আমরা সেন্সর সার্টিফিকেট দেই তারপরে যেন চালানো হয়। যেহেতু আপনারা জানেন যে কপিগুলো আগে চলে আসে, সেই ক্ষেত্রে কোনো হল মালিক চালিয়েছে কিনা সেই ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে জানা নেই, নাম্বার ওয়ান। আর অফিসিয়াল স্ক্রিনিং কিন্তু গতকাল দুই তারিখে হয়েছে স্টার সিনেপ্লেক্সে, এটা আপনারা অনেকেই হয়তো বা তখন উপস্থিত ছিলেন। এটা কিন্তু ডিক্লেয়ার গতকালই হয়েছে এবং অফিসিয়ালি চলেছে। এখন কারো কাছে ধরেন ডিস্ক দিয়ে রাখা হলো, সে যদি তার হলটা চালায়, সেটা আসলে সেটার দায়ভারটা আসলে আমরা তো হলে হলে যেয়ে প্রতিদিন দেখতে পারি না, আমাদের কিন্তু কনফার্মেশন দেওয়া আছে, সেন্সর সার্টিফিকেট পাবো, তারপরে আমরা অফিসিয়াল স্ক্রিনিংটা করব, যেটা গতকাল হয়েছে। সাংবাদিক ভাইরা উপস্থিত ছিলেন, তারা আপনারা জানেন।
এর দায়ভার আপনারা এড়াতে পারেন কিনা?
এর দায়ভার আসলে যদি কেউ ব্যক্তিগতভাবে হলের মধ্যে থেকে করে থাকে, সেটার দায়ভার আসলে কোনো প্রযোজক নিবে না।
পরবর্তী সিনেমার ক্ষেত্রে তাদের কাছে।
দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই সেটা যেগুলা যদি, যেহেতু এর একটা কমপ্লেন এসছে, এই কমপ্লেনটার ব্যাপারে আমাদের অবশ্যই সজাগ থাকতে হবে এবং সেটার ব্যাপারে প্রয়োজনে আমরা তাদের কাছ থেকে লিখিত নিব। কারণ কেউ যদি একা একা ওখান থেকে কোনো একটা হলের মধ্যে প্রচার করে, সেটার দায়ভার আমি ধরেন দুইশো মাইল দূর থেকে আমি কিভাবে ওটা নিতে পারি, ঠিক আছে? তবে এই জানা থাকলো, এটা অবশ্যই পরবর্তী সিনেমার ব্যাপারে আমরা একটা পদক্ষেপ। আসলে দেখুন, Puspa র ব্যাপারটা হচ্ছে যে যেহেতু এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা হাইপ আছে, সবাই চেষ্টা করবে একটা ভালো একটা প্রোডাক্ট ডিসপ্লে করার জন্য। আমরাও চেষ্টা, সবাই চেষ্টা করবে। এখন ফাইনালি আপনারা দেখতে পাবেন কে আনতে পারছে, কে ডিসপ্লে করতে পারছে। আমি সবসময় একটা জিনিস বলি, আমি কিন্তু আনার আগের দিনও কখনো ডিক্লেয়ার দিই না আমি এটা আনছি কিংবা কিছু করছি। আমি আনার পরে যখন আমার সেন্সর সার্টিফিকেট আমি হাতে পাই, তারপরে আমার ডিক্লারেশনটা আসে। তো চেষ্টা সবাই করছে, কে ডিসপ্লে করতে পারছে, কে এজেন্সি নিয়ে আসতে পারছে, সেটা ইনশাল্লাহ আমরা সংবাদ সম্মেলন করে সবাইকে ডেকে জানিয়ে দিব।
আপনি অ্যাসিওর করছেন Puspa আসছে বাংলাদেশে?
যদি কোনো সরকারি জটিলতা না থাকে, যদি ওই যে উনিশ সংগঠনের, আমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখি, যে কোনো সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে ওই সময় বাংলাদেশের কোনো সিনেমা আছে কিনা, ওই সময় বাংলাদেশের কোনো যে কোনো ছোট বাজেট বড় বাজেট যেটাই হোক সিনেমা আছে কিনা, সেই সিনেমাটা ক্ষতিগ্রস্ত হবে কিনা। যদি এরকম কোনো সিনেমা থাকে, তার আমরা কিন্তু মাঝখানে দেখেন অনেকগুলো স্টেপ নিয়ে নিই, কারণ অনেকগুলো যেমন রোজার ঈদে অনেকগুলো সিনেমা ছিল যেটা কিন্তু প্রাথমিকভাবে রিলিজ দিতে পারেনি, তার পরবর্তী রোজার ঈদের পরেও রিলিজ দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু মাঝখানে আমরা অনেকগুলো সিনেমা আমরা আনিনি। এরপর একটা গ্যাপের কারণে কিন্তু এই সিনেমাটা আনা, কারণ কি যে সামনে ঈদ আছে, এর আগে আমরা যেন দেখাই দিই। এখন নতুন কোনো সিনেমা এই মুহূর্তে বাংলাদেশের কেউ রিলিজ করছে না, করবেও না, যে কারণে কিন্তু এটাকে রিলিজ দেয়া, ঠিক আছে। পরবর্তীতে যখন যে সিনেমাটার কথা বললেন, এই সময় যদি কোনো বড় সিনেমা না থাকে বাংলাদেশের, আমরা চেষ্টা করবো আনার জন্য। এখন পারা না পারা ডিপেন্ড করতেছে সরকারের উপরে।